উনিশশো আটানব্বই সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল দক্ষিণ আফ্রিকা। নির্বাসন কাটিয়ে ফেরার সাড়ে তিন দশক পর টেস্ট ক্রিকেটের সিংহাসনে বসল তারা। চোকার্স তকমা ঘোচালেন বাভুমা মার্কারামরা। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। সাতাশ বছর পর ঘুচল চোকার্স তকমা, শাপমুক্তি দক্ষিণ আফ্রিকার। অস্ট্রেলিয়াকে হারিয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়ন বাভুমার দক্ষিণ আফ্রিকা। এক কৃষ্ণাঙ্গ অধিনায়কের হাত ধরেই স্বাধীন হলো দক্ষিণ আফ্রিকার cricket. Allan Donald, Shaun Pollock, Jacques Kallis, A B ডিভিলিয়ার্সরা যে তকমা মুছতে পারেননি তা ঘোচালেন Temba Bavuma, Aiden Markram, Kagiso রাবাডারা। বিশেষ করে আজকের দিনে যার কথা বলতেই হয় তিনি Aiden Markram. একশো ছত্রিশ রান করে তিনি যখন সাজঘরে ফিরছেন ততক্ষণে দলের জয় নিশ্চিত হয়ে গিয়েছে। খুব সত্যি কথা বলতে আমার দেখা টেস্ট ক্রিকেটের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ চতুর্থ ইনিংসের ব্যাটিং দেখলাম Aiden মার্করামের হাত ধরে। দীর্ঘ সাতাশ বছরের প্রতীক্ষার অবসান, সাউথ আফ্রিকার গৌরবগাথা ক্রিকেট। সাতাশ বছর পর সাউথ আফ্রিকার আইসিসি ট্রফি জয়, ক্রিকেট ইতিহাসের এক অনন্য দিন, যেখানে সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়াকে হারিয়ে জিতে নিল তাদের দ্বিতীয় আইসিসি ট্রফি, সেটাও আবার ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে লর্ডসের মতো ঐতিহাসিক ক্রিকেট গ্রাউন্ডে। অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দলকে পরাজিত করা ছিল যথেষ্ট চ্যালেঞ্জিং, কিন্তু প্রোটিয়ারা ব্যাটে বলে ফিল্ডিংয়ে দেখিয়েছে নিখুঁত একটা দলগত পারফরমেন্স। মার্করাম, বাভুমা, রাবাডাদের হার না মানা মানসিকতা, কঠিন উইকেটে সাহসী ব্যাটিং, অটুট বোলিং পরিকল্পনা আর দুর্দান্ত ক্যাচিং, সব কিছু মিলিয়ে এক অবিস্মরণীয় জয়। এই জয় সাউথ আফ্রিকার ক্রিকেটকে শুধু আত্মবিশ্বাসী দেবে না, বরং পুরো বিশ্বের কাছে এক শক্ত বার্তা পাঠিয়ে দিল যে সাউথ আফ্রিকাও পারে। দীর্ঘদিন ধরে চোকার্স তকমা যাদের পিছু ছাড়েনি, তারা আজ সেই ইতিহাসকে নিজেরাই চূর্ণ করল। আজকের দিনটা শুধু প্রোটিয়া সমর্থকদের জন্য নয়, ক্রিকেট প্রেমী প্রতিটি হৃদয়ের জন্য আজ যথেষ্ট গর্বের। অভিনন্দন সাউথ আফ্রিকা, তোমরা ইতিহাস গড়েছ। ব্যর্থ হয়ে গেল মিচেল স্টার্কের অনবদ্য লড়াই। প্রথম ইনিংসে রাবাডার দুর্ধর্ষ বোলিংয়ের জবাব প্যাট কামিন্স দিলেও দ্বিতীয় ইনিংসে লুঙ্গি এনগিডির ওই ভয়ঙ্কর স্পেল, রাবাডার আরও একবার কামব্যাক বোলিং কিন্তু অস্ট্রেলিয়াকে ব্যাকফুটে পিছিয়ে দেয়। আর টেন্ডা বাভুমার হার না মানা মানসিকতা, Aiden মার্করামের অসাধারণ ব্যাটিং দক্ষিণ আফ্রিকাকে আজ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়ন করেছে। আমরা এই দিনটার অপেক্ষাতেই ছিলাম যে দক্ষিণ আফ্রিকাও কোনো না কোনো একটা ফাইনাল জিতুক। ফাইনালি সেই দিন চলে এসছে। দক্ষিণ আফ্রিকার ক্রিকেট আরও ভালো করুক, আমাদের সেই কামনাই রইল। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।